সাতক্ষীরায় শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আইএসটির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। সাধারণ শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে জড়িতদের ছাত্রত্ব বাতিল ও গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করেছে IST Institute of Health Technology সাধারণ শিক্ষার্থীরা। রবিবার 25শে আগস্ট বেলা 11টার দিকে সাতক্ষীরা শ্যামনগর মহাসড়কে অবস্থান করে এ বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালন করে। আইএসটি ছাত্র সমন্বয়ক মুসানুর রহমান বলেন, 20শে আগস্ট রাতে সাধারণ শিক্ষার্থীদের ছাদে নিয়ে তাদের উপর শারীরিক নির্যাতন করা হয় এবং তাদের প্রলুব্ধ করা হয় যেন অন্য শিক্ষার্থীদের উপর তারা হামলা করে, অন্যথায় তাদের জীবননাশের হুমকি দেওয়া হয়। এ ঘটনায় প্রশাসনের সহযোগিতা নিয়ে তাৎক্ষণিকভাবে পাঁচজন ছাত্রলীগ কর্মী ও বহিরাগতদের গ্রেপ্তার করে প্রশাসন। গ্রেপ্তারের পরবর্তীতে তাদের থানা হেফাজতে প্রেরণ করা হয়। বর্তমানে হেফাজতকৃত সন্ত্রাসীরা সাতক্ষীরা জেলা কারাগারে রয়েছে। আকিবুজ্জামান, মানুষের কল্যাণে প্রতিদিন ডেস্ক, ঢাকা।
যে মানে বিষয়গুলো আছে, আপনার যে দাবিগুলো উত্থাপিত করেছে, তো অলরেডি আমি প্রিন্সিপাল মহোদয়ের সাথে কথা বলেছি। অলরেডি সে একটি তদন্ত কমিটি, তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছেন। তো তারা এবং তাদের সাথে মুঠোফোনে যে আলোচনা, যারা আপনাদের যারা নেতৃত্ব পর্যায়ে রয়েছে তাদের সাথে আলোচনা হয়েছে যে আপনাদের দাবি দাওয়াগুলো, যে যারা বিশৃঙ্খলা এতদিন করে আসছিল এবং